নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, আমরা এখানে নিয়েছি পাস্তা। পাস্তাটাকে আমরা সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ডিম। ডিমটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম। বন্ধুরা, আমরা গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো ডিম। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার ডিমটাকে একটু ব্রাউন কালার করে, দেখুন বন্ধুরা, আমরা ডিমগুলোকে ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। চলুন বন্ধুরা, আমরা ডিমগুলো তুলে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ডিমটা তুলে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এবার আমরা পেঁয়াজটাকে একটু হালকা ভাজা দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, আর দিয়ে দেবো গাজর আর আলু। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার আমরা দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমরা এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। এখন আমরা দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা এটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো পাস্তা।
এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। এবার আমরা দিয়ে দেবো সয়া সস। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ভাজা করে রাখা ডিমটা। এবার আমরা এটাকে খুব ভালো করে নেড়ে নেব। আমরা দিয়ে দেবো টমেটো সস। এবার আমরা এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, আজকে আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা আলাদা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও।